নমস্কার, স্বাগত জানাই আমার ছোট্ট চ্যানেলে। সময় খুব দ্রুত বয়ে যায়, দেখতে দেখতেই চলে আসলো নতুন একটি বছর দুই হাজার ছাব্বিশ। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য প্রতিটি বছরই আসে নতুন আনন্দ, উৎসব এবং আধ্যাত্মিকতার বার্তা নিয়ে। পূজা পার্বণ, ব্রত এবং নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখি। দুই হাজার ছাব্বিশ সালের পুরো বছরের প্রধান হিন্দু ধর্মীয় উৎসবগুলো কোন তারিখে, কোন মাসে অনুষ্ঠিত হবে তার একটি সম্পূর্ণ ক্যালেন্ডার নিয়ে আজকে আমাদের এই বিশেষ ভিডিও। মকর সংক্রান্তি থেকে শুরু করে হোলি, দুর্গাপূজা, দীপাবলি সব কিছুই থাকবে আজকের এই আলোচনায়। আপনি যদি আগে থেকেই আপনার উৎসবের পরিকল্পনা করতে চান বা ছুটির দিনগুলো জানতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। চলুন তাহলে শুরু করা যাক দুই হাজার ছাব্বিশ সালের হিন্দু উৎসবের মহাযাত্রা। শুরুতেই আসি বছরের প্রথম মাস জানুয়ারিতে। মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তিরিশ পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এই দিনে দেবতা সূর্যদেবের উত্তরায়ণ শুরু হয়। বাংলার ঘরে ঘরে পিঠাপুলি আর উৎসবের আমেজ। দক্ষিণ ভারতে এটি পোঙ্গল নামে পরিচিত। এরপর তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমী। শিক্ষা, বিদ্যা ও কলাবিদ্যার দেবী মাতৃ সরস্বতীর পূজা। স্কুল, কলেজ ও বিভিন্ন মন্দিরে এই পূজা অর্চনা করা হয়। ফেব্রুয়ারি মাসে প্রধান উৎসব হল মহাশিবরাত্রি। পনেরোই ফেব্রুয়ারি রোজ রবিবার ভগবান শিবের আরাধনার এই বিশেষ রাত ভক্তরা উপবাস করে এবং রাত জেগে শিবলিঙ্গে জল ঢালেন। মার্চ মাস রাঙিয়ে দেবে রঙের উৎসব। তিনে মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা বা হোলি অনুষ্ঠিত হবে। এটি বসন্তের আগমনী বার্তা এবং রাধাকৃষ্ণের প্রেমলীলার প্রতীক। উনিশ মার্চ থেকে শুরু হবে চৈত্র নবরাত্রি এবং এর মধ্যেই পালিত হবে বাঙালিদের বাসন্তী পূজা।
মহারামনবমী ছাব্বিশ মার্চ বৃহস্পতিবার ভগবান শ্রীরামের জন্মতিথি হিসেবে এই দিনটি পালিত হয়। বাসন্তী দুর্গাপূজা অনুষ্ঠিত হবে সাত থেকে এগারোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। এরপর এপ্রিল মাস শুরুই হচ্ছে নতুন বছরের আমেজ দিয়ে। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ চোদ্দই এপ্রিল মঙ্গলবার। এটি বাঙালিদের জন্য এক বিশেষ দিন। নতুন বছরের সূচনা এই দিনটিকে ভারতের বিভিন্ন প্রান্তে বৈশাখী বা মেষ সংক্রান্তি হিসেবে পালন করা হয়। দুই এপ্রিল বৃহস্পতিবার হনুমান জয়ন্তী। এই দিনটি বজরংবলীর হনুমানের জন্মবার্ষিকী। উনিশে এপ্রিল রোজ রবিবার অক্ষয় তৃতীয়া। নতুন কাজ শুরু করা বা সোনা কেনার জন্য এটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। জুন মাসে আমরা দেখব রথযাত্রা ষোলোই জুলাই বৃহস্পতিবার। উড়িষ্যার পুরীসহ বিভিন্ন স্থানে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথযাত্রা অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালে রাখি বন্ধন অনুষ্ঠিত হবে আঠাশে আগস্ট শুক্রবার। ভাই বোনদের পবিত্র সম্পর্ক এবং ভালোবাসার প্রতীক এই উৎসব। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে জন্মাষ্টমী অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর শুক্রবার। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ঘরে ঘরে এই দিন কৃষ্ণের আরাধনা করা হয়। ছাব্বিশ সালের গণেশ চতুর্দশী অনুষ্ঠিত হবে সতেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। ভগবান গণেশের দশ দিনব্যাপী পূজার সূচনা হয় এই দিনে। মহারাষ্ট্রে একটি বিশালভাবে পালিত হয়। অক্টোবর মাস মানেই উৎসবের সেরা সময়। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এবং সারা ভারতের নবরাত্রি ও দীপাবলি। দুই হাজার ছাব্বিশ সালের শারদীয় নবরাত্রি দুর্গাপূজা এগারোই অক্টোবর রবিবার থেকে শুরু হবে নবরাত্রি। মহাসপ মহাসপ্তমী অনুষ্ঠিত হবে সতেরোই অক্টোবর শনিবার, মহা অষ্টমী আঠেরোই অক্টোবর রবিবার, মহানবমী উনিশে অক্টোবর সোমবার এবং বিজয়া দশমী বিশে অক্টোবর মঙ্গলবার। এই দিনে প্রতিমা বিসর্জন হয় এবং রাক্ষস রাজা রাবণের কুশপুতুল দাহ করা হয়, যা অশুভের উপর শুভের জয়ের প্রতীক।
চব্বিশ নভেম্বর রোজ মঙ্গলবার কার্তিক পূর্ণিমা। ছয়ই নভেম্বর শুক্রবার ধনতেরাস, দীপাবলির সূচনা পর্ব। এই দিনে সোনা বা রূপা কেনা শুভ মনে করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের দীপাবলি ও কালীপূজা অনুষ্ঠিত হবে আটই নভেম্বর রবিবার। আলোর উৎসব দীপাবলি। এই দিনে ভগবান রাম চোদ্দ বছরের বনবাস শেষে অযোধ্যায় ফিরে এসেছিলেন। পশ্চিমবঙ্গে এই দিনটি কালী পূজা হিসেবেও পালিত হয়। দুই হাজার ছাব্বিশ সালে ভাইফোঁটা অনুষ্ঠিত হবে এগারোই নভেম্বর বুধবার, ভাই বোনের আরেকটি মিষ্টি উৎসব। দুই হাজার ছাব্বিশ সালের সূর্য পূজা অনুষ্ঠিত হবে পনেরোই নভেম্বর রবিবার। এরপর রয়েছে বছরের শেষ মাস ডিসেম্বর। এই মাসে খুব বড় কোনো উৎসব না থাকলেও কিছু গুরুত্বপূর্ণ তিথি রয়েছে, যেমন বিশে ডিসেম্বর গীতা জয়ন্তী। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে ভগবদ্গীতার জ্ঞান দিয়েছিলেন। এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের প্রধান হিন্দু ধর্মীয় উৎসব এবং ব্রতগুলোর একটি সম্পূর্ণ তালিকা। উৎসব আমাদের জীবনকে রাঙিয়ে তোলে, পরিবার ও সমাজকে একত্রিত করে। প্রতিটি উৎসবের নিজস্ব তাৎপর্য ও পালনের ভিন্নতা থাকলেও মূল বার্তা একটাই, শুভশক্তির জয় এবং আনন্দ ভাগ করে নেয়া। আশা করি এই ভিডিওটি আপনাদের আগামী বছরের পরিকল্পনা করতে সাহায্য করবে। এই তারিখগুলো স্থানভেদে সামান্য পরিবর্তন হতে পারে।